বিদেশি ছেলেদের প্রস্তাব আমি পেয়েছি, আমার অনেক ফ্রেন্ডসরা আছে, আমি দেখেছি। কারণ আমি আসলে অনেক বাইরে যাই, অনেক বিদেশে, আমার ট্রাভেলিং অনেক পছন্দ। সো আমি বিদেশে যাই, আমি যেমন একটু সিঙ্গাপুর যাই বা আমি ব্যাংকক যাই বা আমি ইউরোপ যাই, তো তখন যখন ওখানে ট্যুরিস্টদের সাথে কথা বলি তখনই আসলে এটা ফিল করা যায় যে they are very loyal kind of person and very ওদের ম্যানারিজম অনেক বেশি। So this is the thing.
আচ্ছা, বাংলাদেশে যেহেতু প্রেম করে একটা বিশাল ছ্যাঁকা খেয়ে একটা তিক্ত অভিজ্ঞতা অর্জন করে ফেলেছেন, যার জন্য বাংলাদেশের ছেলেদেরকে সেকেন্ড আছে, বিদেশি কোনো ছেলের সাথে কি সম্পর্ক জড়িয়েছেন এ পর্যন্ত?
না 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 না, একবারে বিয়ে করব, কোনো প্রেমের জন্য এখন আমার সময় নেই। একবারে আমি বিয়ে করব, কোনো প্রেম ট্রেম আর যদি আপনারা কোনোদিনও শুনেন যে আমার ওর সাথে প্রেম বা ওর সাথে প্রেম বা এগুলো সব মিথ্যা কথা, এখনই বলে দিচ্ছি, আমার কারোর সাথে কোনো প্রেম নাই। আমি প্রপারলি সিঙ্গেল। আমার ব্রেকআপের পরে একবারে বিয়ে করব, আপনারা ওটাই দেখবেন।
আপনি বিয়ের জন্য কি বিদেশি ছেলেদের প্রস্তাব পেয়েছে বিয়ের জন্য?
সেটা তো পাই আমি, বিদেশি বলতে মানে বিদেশি ছেলেদের প্রস্তাব আমি পেয়েছি, আমার অনেক ফ্রেন্ডসরা আছে, বা ঢাকার বাইরে ইন্ডিয়া থেকেও আমি অনেক প্রস্তাব পাই, কিন্তু আমি একটু টাইম নিচ্ছি।
আচ্ছা আপু, কোন দেশের ছেলেদের আপনি পছন্দের তালিকায় রাখেন?
আমি একটু মিশি বিভিন্ন দেশের ছেলেদের সাথে, দেখি ছেলেরা কোন দেশের ছেলে ভালো, তারপরে এখন না মিশে আমি কিভাবে বলবো কোন দেশের ছেলেকে পছন্দের তালিকায় রাখবেন, আগে একটু মিশতে দেন।
না, তারপর 230টার উপরে তো দেশ আছে, স্পেসিফিক আপনার কোন দেশগুলোর ছেলেদেরকে ভালো লাগে?
আমার মনে হয় অস্ট্রেলিয়ান ছেলেরা ভালো হয়,
কেন মনে হয় আসলে?
ওদের অ্যাপিয়ারেন্স ভালো, they are very good looking. Good লুকিংটাও তো ম্যাটার করে, so they are very good looking, ওদের অ্যাপিয়ারেন্স ভালো, ওদের কথাবার্তা ভালো, they are very tall. So লম্বা ছেলে তো সবাই পছন্দ করে নাকি?
মানে আপনি কি তাদের সাথে এখন পর্যন্ত কথা বলেছেন কিনা কখনো?
ও মা, আমার অস্ট্রেলিয়ার ফ্রেন্ড সার্কেল আছে না, আমি কথা বলি না? এটা কি ধরনের কথা? অবশ্যই কথা বলি।
আপু, আমরা তো ইদানিং দেখতেছি বাংলাদেশের তরুণরা আরবদের শেখদের ছেলেদের বেশি পছন্দ করে।
আমার ভাগ্যে আরবদের শেখদের ছেলে নাই, আমি এই পর্যন্ত শেখ দেখি নাই আমার নিজের চোখে, যা প্রপার যাদের শেখ বলে দুবাই শেখ, সো ওরকম শেখ আমি আসলে দুবাই গিয়েছি, এমন না যে আমি দুবাই যাইনি, দুবাই 4-5 বার আমার যাওয়াই হয়েছে, কিন্তু আমি ওই রকম শেখ দেখি নাই, সো আমি বলতে পারবো না।
আচ্ছা আপু, আমি একটা প্রশ্ন করতে চাই। ইদানিং মিষ্টি জান্নাত, actres মিষ্টি জান্নাত হচ্ছে শাকিব খানের অনেক কাছের, এটা বোঝাতে অনেক রকম স্ট্যাটাস, সেলফি আপলোড করে, তো এই বিষয়ে আপনি কিছু বলতে চান কিনা?
কারোর আপন মানুষ বোঝানোর জন্য অনেক স্ট্যাটাস আর সেলফি দেওয়ার তো প্রয়োজন হয় না। আমার অনেক আপন মানুষ আছে, এবার আমি কোনোদিন আসলে পিকচার খুব কম আপলোড দিই, সেলিব্রিটিসদের সাথে, মানে আমাদের নায়কদের সাথে, সবার সাথে পিকচার, যেখানেই যাই ওখানে তো সবার সাথে দেখা হয়, তো সবার সাথে তোলা হয় পিকচার, কিন্তু আমি আসলে ওইভাবে আপলোড দিই না। আপলোড দিলেও কি হয়, মানুষজন মানে ভাবে যে ওর সাথে নিশ্চয়ই আমার পরের কাজ হবে, ওর সাথে পরের কাজ হবে। সো যাদের সাথে কাজ হয় ওদের সাথে আসলে ছবিগুলোতেই, বাকি ছবিগুলো আমি আমার গ্যালারিতে সুন্দর করে সেভ করে রাখি। আর আমি এটা বিশ্বাসী না যে কাউকে আপন বোঝানোর জন্য সারাদিন স্ট্যাটাস দিতে হবে বা পিকচার দিতে হবে, আমি এটা পক্ষপাতী।
আচ্ছা, মিষ্টি জান্নাত এগুলো কেন করে, আপনার কি মনে হয়?
সে তো আমার আসলে ফ্রেন্ড না, আমি এটা বলতে পারবো না। I think আমার থেকে বেশি আপনারা বলতে পারবেন, কারণ আপনারা তার ইন্টারভিউ সব থেকে বেশি নেন আমার দেখা মতে। সো আপনারা জানেন।
যেহেতু আপনার অভিনেত্রী, আসলে অভিনেত্রীদের কোনো আলাদা কোনো স্ট্র্যাটেজি থাকে কিনা এই বিষয়ে, নাকি স্ট্যান্ডবাজি?
আমি তার ওইভাবে কাজ দেখিনি, আর আমি জানি না।
আপনি যে।